হ্যাঁ দুইশো পুরি খাওয়াইব।
হ্যাঁ হ্যাঁ, উনি যদি দুশো পুরি খাইতে পারে তাহলে ওনাকে আমি চার হাজার টাকা দিব।
আচ্ছা,
আপনারা বললো কিনা যে জহির আনে আছে?
না, আমি ওনার মানে সবকটা মানে আমি দেখি, ওনার চ্যানেল ভিডিও, হ্যাঁ ওনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি ভাই, ঠিক আছে?
ভিডিও দেখতে খুঁজতে খুঁজতে আইছেন।
তো ওইখান থেকে আমার আশা।
আচ্ছা, এখন এখন যদি মামু এই দুইশো পুরি খায় তাহলে কি আপনি চার হাজার টাকা বকশিস দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তবে আমার একটা শর্ত আছে, এগুলা খাইলে আমি তাকে চার হাজার টাকা দিব, আর যদি উনি না খাইতে পারে তাহলে আমার চার হাজার টাকা এবং আমার আসা যাওয়ার যা ভাড়া আছে সম্পূর্ণ খরচ উনি দিবে।
কি? আচ্ছা, আপনি রং নাম্বারে পারাতেছেন আপা, বুঝছেন?
হ্যাঁ হুম,
আমার মামু আছে না, আমার মামুরে ওয়ার্ল্ড বিশ্বে চেনে, ইঞ্জিল স্টার দিয়া।
হ্যাঁ ভাই, আমি সেই জন্য তো আসছি।
আগে কথাটা শোনেন, ইঞ্জিল দিয়ে স্টার দিয়া দুইশো কা পাঁচশো পুরিও খেয়ে লাইতে পারে।
হ্যাঁ বলেন। হুম, তাই তাই, এই যে আমি যে সবার সামনে বলতাছি যে মিথ্যে কথা না, এই যে শুনেন, ওনারে আমি বলতাছি যে আমি ওনারে দেখার জন্য বা ই করার জন্য আমি অনেক দূর থেকে আসছি, মুন্সিগঞ্জ থেকে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আসেন আসেন আসেন। আচ্ছা,
এই যে ভাই, আমি কিন্তু মিথ্যে কথা বলি না, এই যে এক দুই তিন চার, এই দেখছেন, এই চার হাজার টাকা।
চার হাজার টাকা দিবেন?
হ্যাঁ, আর আপনারা সাক্ষী, যদি না খাইতে পারে সে কিন্তু এই চার হাজার টাকাও দিবে এবং আমার আসা যাওয়ার খরচ যা আছে তাও দিবে, ঠিক আছে?
মামা একটা কথা আছে মামা, একটা কথা কই,
ওকে
ক।
না পারলে আগেই না করো, তাহলে দৌড় দেই।
আমার হারা বলতে কিছু নাই, তুই খালি চাই চাই দেখবি কেমনে চাবে খাই।
তাহলে একটা কাম করবা, মেশিন স্টার্ট দিবা আর খাই শেষ করবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনাদের কথা শেষ হয়েছে তো?
হ্যাঁ, শেষ হয়েছে।
ওকে
মামা একটা কথা কি, এই যে আপায় ওই ইয়েতে আইছে, চাঁদপুরেতে, মুন্সিগঞ্জেতে, হ্যাঁ, তোমার চার হাজার টাকা বকশিস দিব যদি দুইশো পুরি খাও, ঠিক আছে?
হ্যাঁ কি? হুম মুন্সিগঞ্জ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তাহলে দুইশো দুইশো
এখানে পুরি আছে কতগুলো?
ঠিক আছে তো?
হ্যাঁ দুইশো, এই দুইশো আছে তো? উরি বাবা, উরি মামা
দুশো পুরো আছে তো?
এই এই তোর আমি একদিন কইছি তুই বামার দিবি না, আমি পুরিটা ধরার আগে মামা আগে কইতারস না কি কর?
খাবারটা, হ্যাঁ শোনো, মেশিন দি স্টার দিয়া একটা সব শেষ করে দাও।
হ্যাঁ
শেষ করে ওই আপারে চার হাজার টাকা বকশিস নিয়া মুন্সিগঞ্জের তাইছে না, চাঁদপুর পাঠাই দাও।
হ্যাঁ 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 পুরি কি একটা ধরবো না চারটা ধরবো?
আর চার পাঁচটা এক লগে লও,
ও আচ্ছা
রেডি? চার পাঁচটা
এটা কি জহির ভাই কি চার পাঁচটা একসাথে মারতেছে?
তো কটা ধরছি দেখেন না, এই যে দেখেন, এই যে
এক লগে, চার পাঁচটা। হ্যাঁ, খাও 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 মামা খাও। খাবা টেয়া আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে টাকা আছে, ভয় পেন না, আছি আমি আছি।
ঠিক আছে, ভয় পায় না, ডরায়।
একসাথে ধরছে?
হ্যাঁ, চারটে ধরছে এক লগে।
হ্যাঁ হ্যাঁ,
চার ভাই সবাই এটা হাতে তালি।
আপনি কি রাগ করতেছেন?
না না না, আমি খুশি। কারণ হয়েছে আমি তারে বলছি যে সে দুশো পুরি খাইতে পারলে আমি তাকে চার হাজার টাকা পুরস্কার দিব। হ্যাঁ, কিন্তু আসলে ওইটা ভিডিওতে দেখতাম তো আমার মনে হতো তো ফ্যাক্ট এরকম কিছু মনে হতো, কিন্তু আসলে বাস্তবে তো দেখলাম সত্যি সে খাদক জহির, বড় খাদক। আসলে বলতেছে তার নাকি আরেক জায়গায় ইনভাইট আছে। তা হ্যাঁ, এখনই বললো। আসলে আমি সেই মুন্সিগঞ্জ থেকে আসছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আজকে খাওয়ালাম, আসলে ভাল লাগলো।
মামা
হ্যাঁ দর্শক, আপনাদের কেমন লাগছে বলেন তো?
আপা আপা এটা খাওন দেখা, হ্যাঁ খাওন দেখা গামে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, আসলে খুব মানে এক্সপেরিয়েন্স, মানে তার এক্সপেরিয়েন্স, তার যে খাওয়ার দক্ষতা খুবই
খাওন দেখে গামে গেছে। মামা শেষ করো না, দাওয়াত খাইতে যাইতে হইব।
একটা আছে।
ভালো লাগছে।
হ্যাঁ শেষ করো,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এত লোকজনের সামনে সে আসলে খাইছে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাইছে, তারাও দেখছে।
আর এইটুকু আছে একটা।
একটা একটা। হ্যাঁ এই যে কাঁচামরিচ আছে,
হ্যাঁ, না না না, কাঁচা পুরি দিয়েই খাইছে।
কাঁচামরিচ
এখন কি দাওয়াত খাবার যাবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন নাকি দাওয়াত খাতে যাবে। পেট মানে তার ইঞ্জিন এত যে করা, আসলে না দেখলে বোঝা যায় না ভাই, সত্যি।
মামা পুরিগুলা যে খাইলা, হুম আমার একটু তো দিলে না।
হ্যাঁ
তুই জানো যে আমি খাওয়ার সময় আশেপাশে তাকাই না, আমার খাইলেই খালি খিদা লাগে, আমি খিদা খাওয়ার সময় দেই না কেউ।
কি আপা সব খাই ফেলছে?
হ্যাঁ ভাই, দুশো পুরি শেষ। ঠিক আছে ভাই।
ভাই পুরি বানাইছেন কি দিয়া?
পুরি বানাইছি ডাল দিয়া।
এত স্বাদ লাগছে এটা খাই লাগছি।
আপা
আচ্ছা, এই যে আপনাদের বলছি ওনাকে পুরস্কার দেব চার হাজার টাকা।
বকশিস দেব
এই যে আমি সবারে দেখাই, তারে চার হাজার টাকা দিলাম, ঠিক আছে।
জয় ভাই, একটা হাজার টাকা দিয়ে।
আসলে জহির ভাই আসলে খাদক, অবশ্যই সে, আমি আজকে না দেখলে বিশ্বাস করতে পারতাম না আসলে যে তার নাম খাদক, এটা সত্যি প্রমাণ হইলো।
হ্যাঁ
আজকে আমার কাছেও ভাল লাগছে, দর্শকের কাছেও ভাল লাগছে। আমি চাই তার মুখে আরো রুচি হোক, সামনে যেন আরো বেশি খাইতে পারে।
এটা গুনতে দেন।
ও বলেন ভাই।
ভাবি আবার আইসেন।
এই কেন গুনে লই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই আমি এতক্ষণ ছিলাম, আমার এক হাজার টাকা দিয়ে।
গড়পুর, সাদিলাপুর, হেমাদপুর, বৈলাপুর চল জায়গা গাবতলি যাবো।
আমরা যাম গাবতলি।
হ্যাঁ।